এ বছর প্রথম দুই বোন মিলে জাম মাখা খেলাম। তো যেহেতু এক বছর পরে প্রায় জাম মাখা খাচ্ছি, সেহেতু ভাবলাম যে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করা যাক। তাই দুই বোন মিলে দুপুরে, ভর দুপুরবেলা চলে আসলাম পুকুর পাড়ে একটা মাদুর নিয়ে জাম মাখা খাবো তাই। তো ভর দুপুরবেলা এসে বোন আর আমি তো এই যে প্রস্তুতি শুরু করে দিয়েছে বোন, আমি তো ভিডিও করছিলাম এই জন্য আমাকে দেখতে পাচ্ছেন না। তো জামগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিল, ধুয়ে এই যে পুকুর পাড়ে জাম মাখা খেলে একটু অন্যরকমই মজা হয়, সাথে গাছের ফ্রি হাওয়া খাবেন আর জাম মাখা খাবেন, ঝাল ঝাল জাম মাখা। ছোটোবেলার কথা খুব বেশি মনে পড়ে যখন একটু মাখা করি তখন, কারণ এখন যতই মাখা খাই না কেন ছোটোবেলার মতো সেই স্বাদ কিন্তু পাই না। কারণ ছোটোবেলার মাখা কি ছোটোবেলার সেই শৈশব কখনো এমনিই ফিরে পাবো না। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে এই দেখুন আমাদের জাম গাছে এখনও জাম অনেক ছোট আছে, এইটা হয়তো আষাঢ় মাসের দিকে খাওয়া যেতে পারে, কারণ এখনও তার পাকে মানে পাক ধরেনি, বড়ই হয়নি, তার পাক ধরবে কি। এই যে দেখুন পুকুর পাড়ের পরিবেশটা কত সুন্দর, আর সাথে তো ফ্রি বাতাস আছে। দুই বোন হাসি মজা করছিলাম আর মাখা করছিলাম। তো জামগুলো যখন ফাটাচ্ছিল তখন বলছিল যে বেশি ফাটালে আবার ভাল লাগবে না, এই জন্য একটু কম কম ফাটালে আর নয় নিজেও খেতে পারবে না। আজকে যে জামগুলো মাখা করছে ওইগুলো আসলে আমার বোনদের গাছের জাম। তো অনেকেই জিজ্ঞেস করেন যে ওটা আসলে আমার কেমন বোন, ওটা আসলে আমার কাকুর মেয়ে, আমার নিজের বোন মানে আমার বোন না, ওটা কাকুর মেয়ে। তো আমার কাজিন অনেকেই উত্তর দিছি কমেন্টে, তো অনেকেই বুঝতে পারেন না। তো এই যে লেবুর পাতাগুলো দিয়ে দিচ্ছে, আর এই যে আমার ভাই এসেছিলো দেখতে যে মাখা করা কমপ্লিট হয়েছে কিনা, তো হয়নি, তার জন্য চলে যাচ্ছে। এর ভিতর শুকনো ঝাল দিয়ে এখন ইয়াম্মি ইয়াম্মি করে মাখাবে। তো আমার কাছে মনে হয় কি শুকনো ঝালের থেকে কাঁচা ঝালটাই বেটার, কারণ কাঁচা ঝাল দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে, যা খেতে আমার খুবই ভালো লাগে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আজকে ঘরে কাঁচা ঝাল ছিল না, এই জন্য শুকনো ঝাল ভেজে নিয়েই মাখাটা করলো। আর অনেক কথাই আমরা ওই সময় বলছিলাম, কিন্তু আসলে এখন ভয়েস দেওয়ার সময় খেয়াল থাকে না। এটা আমি আগের দিন একটা ভিডিওতে বলছিলাম। তো আমার ভিডিও রেগুলার কে কে দেখেন আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানালে খুশি হব। আর আমি এখন টেস্ট করে দেখছিলাম যে আসলে সব কিছু ঠিক আছে কিনা। তো একটু লবণ কম ছিল আর ঝালও কম ছিল, তো পরে ওইটা দিয়ে দিল।
এরপরে ফাইনালি সবাই মিলে খাবো, যতই দুই বোন মাখাচ্ছি না কেন, সবাই মিলে না খেলে যেন কেমন মানে মাখা খাওয়ার সেই মজাটা আসে না। তো আপনারা এমন কে কে পুকুর পাড়ে বসে মাখা টাখা খান একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। এই যে আমরা এখন মাখা খাচ্ছি, ধন্যবাদ।